ভিডিওটির শুরুতেই আপনাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। চলে আসি মূল খবরে। আগামী মঙ্গলবার 18ই ফেব্রুয়ারি মুখ্য নির্বাচনী আধিকারিকের পদ থেকে অবসর নেবেন রাজীব কুমার। তার স্থলাভিষিক্ত হবেন কে? আপাতত সেই আলোচনাতেই মশগুল ওয়াকিবহল মহল। যা গুঞ্জন তা সত্যি হলে দেশের পরবর্তী মুখ্য নির্বাচনী আধিকারিক হতে চলেছেন জ্ঞানেশ কুমার। 17ই ফেব্রুয়ারি এই সংক্রান্ত বৈঠক হতে চলেছে। সেই বৈঠকেই সম্ভবত নাম ঘোষণা হতে চলেছে জ্ঞানেশের। জানা গিয়েছে, বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আইনমন্ত্রী অর্জুন মেঘওয়াল, বিরোধী দলনেতা রাহুল গান্ধী থাকবেন। সার্চ প্যানেল 480 জন প্রার্থীর তালিকা থেকে ওই পদের জন্য 5টি নাম পাঠাবে। সেখান থেকে বেছে নেওয়া হবে চূড়ান্ত নাম। আর সেখানেই গুঞ্জন, জ্ঞানেশের পাল্লায় ভারী। কেন্দ্র থেকে বারংবার জ্ঞানেশকেই অগ্রাধিকার দেয়া হচ্ছে। সুতরাং এক্ষেত্রে যে জ্ঞানেশই পরবর্তী মুখ্য নির্বাচনী আধিকারিক হতে চলেছেন সেটা বলাই বাহুল্য। প্রসঙ্গত, জ্ঞানেশ কুমার 1988 সালের ব্যাচের কেরলের ক্যাডার হিসেবে আইএএস অফিসার হন। সমন্বয় মন্ত্রকের প্রাক্তন সচিব জ্ঞানেশ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে কাজ করেছেন। 2024 সালে 31শে জানুয়ারি তিনি অবসর নেবেন। এর আগে তিনি সংসদ বিষয়ক মন্ত্রকেরও সচিব ছিলেন। 2019 সালে আগস্টে জম্মু কাশ্মীর থেকে 370 ধারার অবলুপ্তির সময় অমিত শাহর নেতৃত্বাধীন স্বরাষ্ট্র মন্ত্রকের কাশ্মীর ডিভিশনের যুগ্ম সচিব ছিলেন বলেও জানা গিয়েছে। 2020 সালে তিনি অতিরিক্ত সচিব হলে অযোধ্যা মামলা নিয়ে সুপ্রিম কোর্টের রায় সংক্রান্ত সমস্ত বিষয় দেখভালের দায়িত্বে থাকা ডেস্কটিরও দায়িত্ব পান তিনি, যার মধ্যে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রের ট্রাস্ট গঠনও রয়েছে। সুতরাং এমন ব্যক্তিত্বের অধিকারী একজন মানুষকে যদি পরবর্তী মুখ্য নির্বাচনী আধিকারিক করা যায় তাহলে সেটা দেশের জন্য, দশের জন্য, সকলের জন্যই ভালো।